হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটু ব্যতিক্রম ভিডিও হয়ে গেল, কারণ সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, চলে আসলাম ডাইরেক্ট সন্ধ্যার পর ঘাটে, মানে ছট পূজার ঘাটে। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিধারে মেলা বসে গেছে, এত সুন্দর সাজিয়েছে। আর এই যে আমি, এই যে বাবাই, আমরা চলে আসলাম মেলায়। আজকে তোমাদের দাদাভাই নেই, আজকে আমি আর বাবাই চলে আসলাম। আর সাইডে সাইডে এত সুন্দর সুন্দর দোকান বসেছে, বাবাই দেখছিল, আমিও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু একদিকে মনটা খারাপও লাগছিল, কারণ তোমাদের দাদাভাই আমার পাশে নেই আজকে। হুম তো এবছর প্রত্যেকটা পুজো পার্বণেই ও বাড়িতে ছিল, মানে আমাদের পাশে ছিল, ডিউটিও করেছে, আমাদেরকে অনেকটা সময় দিয়েছে। কিন্তু এই ছট পূজার ঘাটেই আমি এবার এই বছর ওকে পেলাম না। প্রত্যেক বছর ও থাকে, এবছর ও ডিউটিতে একটু দূরে গিয়েছে, তাই ও নেই। কি করা যাবে, আমি অনেকক্ষণ ওয়েট করলাম ওর জন্য বিকেল থেকে। তারপর দেখলাম যে আসছে না, অনেকটা দেরি হবে বললো, বললো আস্তে আস্তে নটা দশটা বেজে যাবে। তাই আমি আর বাবাই চলে আসলাম, কারণ বাবাইয়ের আজকে সাতটার সময় ড্রয়িংও আছে, স্যার আসবে, তো এই ক্লাসটা কিছুতেই মিস করা যাবে না, এতদিন তো ছুটিই গেল। তো সব পুজো শেষে এখন হলো ছট পূজা, তারপরে তো শেষ, তারপরে চলে যাব শ্বশুরবাড়ির দেশে, সেখানে হবে রাসমেলা, গোটা এক মাস ধরে রাসমেলা হবে। তোমরা তো সবাই জানো কুচবিহারের বিখ্যাত রাসমেলা, তো সেখানে যাব। কিন্তু তার আগে আমাদের এই ছট পূজা জলপাইগুড়িতে একটু অনুভব করে নিই। যত বছর আছি আমরা এখানে, তত বছরই চেষ্টা করি প্রত্যেকবার এখানে আসার। তো আমার বাবা যেহেতু এই মা ছট ছট মায়ের আশীর্বাদেই বাবা এসে, তো এই মার প্রতি আমার একটা আলাদাই ফিল, কারণ আমি খুব বিশ্বাস করি, খুব জাগ্রত ঠাকুর। তোমরা কে কে রেজাল্ট পেয়েছো জানি না, কিন্তু আমি বিশ্বাস করো ঠাকুরকে আমি মন থেকে যা চেয়েছি তা পেয়েছি। আমি বাবাইকে চেয়েছিলাম যে আমার একটা সন্তান হোক, পুত্র সন্তান, ঠাকুর আমাকে তাই দিয়েছে আমার কোল ঝরে। তো আজকে আমি সেই বাবাই হওয়ার পর থেকে আমি প্রত্যেক বছর তোমাদের দাদাভাই ও আমি দুজনে মিলেই চেষ্টা করি ঠাকুরের কাছে নারিকেল দেওয়ার। তো আজকেও ব্যতিক্রম হয়নি, দিয়েছি আমি এক এক বান্ধবীর কাছে, বা এক বান্ধবী ক্লাস দিদিই হবে, আমাদের মর্নিং টিমে আসে দিদি, মীরাদি, তোমরা দেখতে পাবে, মীরাদির বাড়িতে গিয়েছিলাম আমরা। তো মীরাদি আমার ছেলের নামে পুজো দিয়েছে, তো বেশ ভালো লাগলো। আর এই যে দেখো চারিদিকে এত সুন্দর সাজিয়েছে, প্রচুর ভিড় ছিল আজকে, বিকেল থেকে তিনটের থেকে শুরু হয়ে গেছে। আমি তো অনেক লেটে আসলাম, এখন প্রায় ছটা বাজে আমরা মেলায় এসেছি।
একটু খেলনা টেলনা উঠতে চাই ওই আর কি। আর দেখো কি সুন্দর ঝাড়ু দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে না?
বাবা সাতটায় যেহেতু পড়া আছে, আমি আধ ঘন্টা মেলা ঘুরে চলে যাব, সাড়ে ছটার মধ্যে ঘরে চলে যাব।
এই ঝাড়বাতিগুলো না আমার দারুণ লাগে। একটা বিশাল বড় ঝাড়বাতি দিয়েছে, সেটা দেখে তো আমার চোখ ফেরানো যাচ্ছিল না।
তো বাবাইকে দেখাচ্ছিলাম, বাবাই ঘুরছিল। বাবাই তো এখন অনেকটা বড় হয়েছে, যথেষ্ট বোঝে, হ্যাঁ, আর বাইরে সেরকম গিয়ে কিন্তু বায়না টায়না করে না।
সবাই দেখি এটার নিচে ফটো তুলছিল। বাবাইকে অনেক রিকোয়েস্ট করলাম, বাবাই আয় আয় কিছু ছবি তুলি, তুলবেই না, বদমাশি করছিল। তারপর তুললো, অবশেষে কিছু ছবিও তুলেছে, পরে দিচ্ছি তোমাদের ফটোগুলো। আর দেখো কি ভালো লাগছে, আমার তো দারুণ লাগছে।
এত সুন্দর সাজাইছে গো এবার।
তো বন্ধুরা তোমরাও আমার সঙ্গে দেখো কত ভালো লাগছে, আমার তো দারুণ লাগছে। বাবাই তো একদম চোখ ফেরাতে পারছিল না। তো পুরো মেলাটা ঘুরিনি আমি, অল্প একটু ঘুরেছি, হাফ ঘুরেছি। আর এখান থেকে গঙ্গাঘাট থেকে জল নিয়ে নিয়েছি, সরি গঙ্গাঘাট না, এটা হচ্ছে কিং সাহেব ঘাট। তো সেখান থেকে আমি জল নিয়ে নিয়েছি। আর এই যে বাবাই আর আমি দুজনে মিলে ঘুরছিলাম। বাবাইকে বললাম আয় একটা ছবি তুলি, তুলবেই না, জোর জবরদস্তি করে অনেক কষ্ট করে একটা ছবি তুলেছি। আর এখানে ঢাকের বাড়ি হচ্ছিলো, নানান গান হচ্ছিলো, খুব ভালো লাগছিলো, এত সুন্দর ডিজে চলছে। হ্যাঁ, তো আমি কিছুতেই তোমাদের গানগুলো শেয়ার করতে পারলাম না, আমি জানি গানটা দিলেই একটা গন্ডগোল হয়ে যাবে, তাই দিলাম না। তো ভয়েস দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও। ভিডিওটা কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আমি জানি আমার ভিডিওগুলো তোমাদের কাছে গিয়ে কজনের কাছে পৌঁছচ্ছে, তো আমার খুব ভালো লাগে আমার নতুন নতুন বন্ধুরা যখন আমাকে বলে যে তোমার ভিডিও দেখছি ভালো লাগছে, আমার ভীষণ হ্যাঁ মানে নিজেকে একটা আলাদা ফিল হয়, বুঝবে না যারা নতুন ভিডিও করছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার। তো কন্টেন্ট ক্রিয়েটার তো আমি নই, আমি জাস্ট সাধারণ ক্রিয়েটার, মানে আমার জীবনে যা হয়, আমি যেখানে যেখানে যাচ্ছি কী কী করছি সেগুলোই তুলে ধরছি। তোমরা জানো আমাদের তোমাদের দাদাভাই যে চাকরিটা করে সেই চাকরির সূত্রে আমাদের দেশ বিদেশ ঘুরতে হচ্ছে নানান জায়গায়। তো সেই তুলনায় আমরা বাইরে থেকেই যেখানে যেখানে যাচ্ছি সেই জায়গাগুলো তুলে রাখি স্মৃতির খাতায়, এই আর কি। তার মধ্যে থেকে যদি ভালো লাগার তোমাদের সঙ্গে একটা ভালো বন্ধুত্ব হয়, ভালো লাগে, ভালো লাগে আর কি। তো এখানে তো নিজের বলতে কেউ নেই, আর এখন আমার কাছে তোমরাই নিজের। আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা বান্ধব, প্রত্যেকজন যারা যারা আমাকে চেনো, যারা আমাকে চেনো না তারাও আমার প্রিয়জন। সবাই সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো বন্ধুরা। আর তোমরা কারা কারা মা ছেলে এরকম তোমরা কে কে ঘোরো? আমার তো বন্ধু হয়ে গেছে, এখনই ঘাড় অবধি হয়ে গেছে আমার ছেলে, আর কদিন গেলে আর চিন্তা নেই, আমার আমার বড় ভাইয়ের মতো গাইড করবে আমাকে, আমার ভালো লাগবে, আমিও বুড়ো হব না, ইয়াং থাকবো, আমার ছেলে বড় হয়ে যাবে, আমার আর ফ্রেন্ডের দরকার নেই। আর এই যে দেখো আমার ব্যাটা কী নিয়েছে, <laughs> আমিই দিয়েছি কিনে। আমি বলেছিলাম বাড়িতে যে তোমাকে ওই রকম ফিঙ্গারে পাঁপড় খাওয়া যায়, এরকম আমরা মেয়েবেলায় খেতাম বা ছোটোবেলায় খেতাম, তুমি খাবে? বলছে ঠিক আছে। তারপর ওকে একটা কিনে দিলাম, ও খুব মজা। আর এখান থেকে আমি বারো মিশালি নিলাম। তো চলো বাড়ি গিয়ে খাবো। আর যাওয়ার পথে নিয়েছি সিঙ্গারা, ঠিক আছে, সিঙ্গারা ছোট্ট ছোট্ট সিঙ্গারাগুলো বিক্রি হচ্ছিলো, কি ভালো লাগছে, এগুলো খেতে খুব টেস্টি হয়। আর নিয়েছিলাম নবদ্বীপের ভেলপুরি এসেছিলো, কিন্তু বিশ্বাস করো আমি নিতে পারিনি, এত ভিড় এত ভিড়, আর ওনাদের সব শেষ হয়ে গেছে, আবার ভাজতে বসিয়েছে, মিনিমাম দশ মিনিট না পাঁচ মিনিট উপরে লাগবে। তো আমার অতক্ষণ সময় নেই, বাড়ি চলে যাই, চলো পরে দেখা হচ্ছে।
ঘরে চলে আসলাম ছট পূজার ঘাট থেকে। তোমরা তো দেখতেই পেয়েছো ভিডিওগুলো কি কি আমরা করলাম। তো এই দেখো কি কি নিয়ে এসেছি খাবার, এখানে নিয়ে এসেছি অনেক কিছু খাবার। তো এগুলো এখন বাবা আর আমি মিলে খেয়ে নিবো। বাজারে বা বাইরে খাইনি, তার কারণ হচ্ছে, আর জলের বোতল তো নিয়ে গেছিলাম, সেটা খাওয়া হয়নি। এই যে তো চলো আগে খাওয়া শুরু করি।
চলো বন্ধুরা, জামা জামা পরে ছাড়বো, আগে খেয়ে নিই, কারণ এই যে সিঙ্গারা চপ এগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, ঘপাঘপ খেয়ে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আর এই যে বাবাই পিছন থেকে দেখো কীভাবে তোমাদের কাছে দেখাচ্ছে, ও খাচ্ছে, দারুণ টেস্ট পেয়েছে, ও ভীষণ মজা পেলো। আর এই যে আমি শক্ত মটর, এদিকে হচ্ছে বারো মিশালি সব ঘপাঘপ খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে। আর মিশালি তো আমার ইস মেয়েবেলার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা। তো চলো আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজকে এখানেই রাখবো। ফিরে আসি কালকে আবার ঘাট পূজার সেকেন্ড ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, ছট পূজা সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, ঠিক আছে? আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।